সবাই মানে একসাথে আমরা কোথায় ঘুরতে গেলাম কতটা মজা করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে স্কিপ না করে আজকে ফুল ব্লগটি দেখতে হবে আসসালামু আলাইকুম আমি আরশের আজকে ঈদের তৃতীয় দিনের ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো সবাইকে ঈদ মোবারক ঈদের ফিতরের প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে সেটা অবশ্যই কমেন্টে বলে যা প্রথম দিন দ্বিতীয় দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম এবার হচ্ছে তৃতীয় দিনের পালা এই প্ল্যানটা কিন্তু আমাদের হুট করেই নাম ঘুম থেকে উঠেই যেন মনে হচ্ছিল কোথায় ঘুরতে বেরোছি এই কথা সেই কাজ সবকিছু ফেলে রেখে চলে গেলাম ঘোরার উদ্দেশ্যে আর আরেকটা কথা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছো আপু তুমি কি এবার ঈদে কোনো ড্রেস কেনো নিলে ড্রেস কেন দেখাচ্ছো না আর তোমরা কোথাও ড্রেস পরে কেন ঘুরতে বেরোচ্ছ না তাদের জন্য আজকের ভিডিও টিদের ড্রেস দেখার সাথে সাথে আমরা আজকে কোথায় ঘুরতে গিয়েছি সেটাও তোমরা দেখতে পারবে আমাদের দুই বোনের ড্রেসের কালারটা সেম সেম হয়ে গেছে বাট ডিজাইনটা ডিফারেন্ট কিন্তু একদমই আমাদের প্ল্যান ছিল না তারপরও কিভাবে যেন মেলে গেছে তোমার আমি পুরো বাড়ি খুঁজতেছি তুমি এখানে কি করো হ্যাঁ এখানে আমি হচ্ছে আমি ডায়েট কন্ট্রোল করতেছি ডায়েট কন্ট্রোল করতেছি মানে কি খেলে কি হয় এটা খেলে মেদগুড়ি তো কমায় পাশাপাশি নিজেকে অনেক স্লিম করে ফিট দূর করে তাই নাকি হ্যাঁ কি করতাছো তোমার লগে আমি খাইতেছি দেখছো দিন দিন কি মোটা মানে বাড়ির সবাই খাও অবশ্যই স্লিম না তাই কি এটা তুমি এটা হচ্ছে অরিজিনালটা তোমরা পাবো হচ্ছে গ্রো লং হেয়ার অয়েল পেজে তাদের পেজের অরিজিনাল ফলোয়ার হচ্ছে সাত লাখ আঠারো হাজার এটা কিন্তু সত্যি জেন্ট পাবা একদম স্লিম করে দিবে তোমাদের

সেহেতু আমরা ডিসাইড করে নিয়েছি আমরা ঈদের সময় মাওয়াতে যাব বাট এত সুন্দর একটা জায়গায় এসেছি সবচেয়ে বেশি খারাপ লাগতেছে সোয়া মাম্মের জন্য আসলে আমার ড্রেসটা এতটাই হেভি যে সোয়া মাম্মকে ক্যারি করতে খুব কষ্ট হয়ে যেত তাই নিয়ে আসতে হয়নি আর আমার এই সুন্দর ড্রেসটা পার্চেস করেছি কিন্তু সোয়ার পাপার পছন্দই যাই হোক মাওয়াঘাটে এসেছি আর টলার দিয়ে ঘুরবো না এমন তো হতে পারে না ইস কি সুন্দর এই সূর্যের মোমেন্টটা দেখতে অবশ্যই এই সুন্দর মোমেন্টে প্রিয় মানুষটিকে পাশে পাওয়ার ভাগ্য সবার থাকে না কিন্তু আমার আছে আসলে কজনই বা ভাগ্য করে জন্মায় ভালোবাসার মানুষটি নিজের করে সারা জীবনের করবে একটা কথা আমার এখন বলতে খুব ইচ্ছে করছে নিশ্চয়ই আমি এই জন্মে এমন কোনো ভালো কাজ করেছি যে কারণে সোয়ার পাপাকে মহান আল্লাহ তালা আমার করে দিয়েছে এই মানুষটাই হচ্ছে আমার জীবনে সব থেকে বড় পাওয়া এই মানুষটা আমার জীবনে এসেছে বলেই সোয়া মোম্মের মতো একটা লক্ষ্মী মেয়ে আমি পেয়েছি সবাই একটু আমার সোয়া মোম্মের জন্য দোয়া করব তো ঘুরতে ঘুরতে কিন্তু বেশ খুদা লেগে গিয়েছে সেজন্য আমরা চলে আসলাম শখের হারি এর আগেও আমি এখানে এসেছি এখানেই খাওয়া দাওয়া করেছি একটা তো রেস্টুরেন্ট থাকতো কেন শখের হারিতে আমার আসা এই প্রশ্নটা এখন সবার মনে থাকবে আসলে এখানকার খাবার আমার খুব পছন্দের আর এই খেলনাগুলো দেখে কেন যেন সহার কথা খুব মনে পড়ছে বাই দেবে খাবার অর্ডারের জন্য চলে গেলাম ইলিশ মাছ দেখ ওরা এত ইয়ামি মজা করে কিভাবে যে ইলিশ মাছটা ভাজে আমি সেটাই বুঝি না এত সুন্দর খাবার ফ্লেভার বের হয় যে না খেয়ে একদমই থাকা যায় না এখানে আজকে আমার সব পছন্দের খাবার সার পাপা অর্ডার করেছে ইলিশ মাছ ভাজা ইলিশ মাছের লেস দিয়ে ভর্তা বানানো সুটকির ভর্তা আলুর ভর্তা ডাল ভর্তা থেকে বেশি ভাল লেগেছে বেগুন ভাজাটা নিশ্চয়ই মাতা আপনাদের কম বেশি সবারই আসা হয়েছে আর এই খাবারটা যে মাতে ফেমাস সেটা আপনারাও আমাদের কাছে হচ্ছে সব থেকে জানেন যে মানুষগুলো সময় মূল্য দিতে জানে সে মানুষগুলো সবসময় সফল হয় সব কিছুতে ভালো থাকে সারাদিন পর এতটাই টায়ার্ড লাগছিল যে কখন খাবার সামনে এত সুন্দর সুন্দর খাবার দেখলে তো কোনো কথাই নেই ঈদের তৃতীয় দিনটা খুব মজা করে কাটালাম সবার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবো দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ ফেস